নমস্কার বন্ধুরা, দেখো গোপালকে পৌষ সংক্রান্তিতে সাদা পিঠে করে দেবো একটু। তাই এই দেখো উনুন ধরিয়েছি আমি। তো সরাটা আগে পুড়িয়ে নেব, কারণ আমাদের অনেকগুলোই গ্যাস আছে গোপালের জন্য। নিরামিষ, কিন্তু আমার ছেলে শখ করে বলেছে মাটির উনুনটা করেছো ওটাই গোপালকে করে দাও। আর এই যে আমার ছেলে উপরে চলে এসছে, একটা শখ করে মাটির উনুন করেছিলাম, ওই উনুনেই করে দেবে গোপালকে। তো দারুণ জ্বলছে দেখো, এই উপরেই করে দেব। তা উনুনটা এমনি করেছিলাম, দেখি আমি উনুন করতে পারি কি না, তাই কিন্তু গোপালকে করে দেবে আমার ছেলে। তো দেখতে থাকো, জলটা ফুটিয়ে নিয়েছি আগে, তাতে সরাটা ফাটবে না। এই যে দেখো উপরে খড়ি টড়ি সব রেডি করেছে আমার ছেলে, উপরে করে দেবে গোপালকে। বন্ধুরা দেখো আমার ছেলে খড়ি টড়ি সব রেডি করে দিয়েছে। বন্ধুরা দেখো ছেলেটা কত ভালো, আমার গোপালের জন্য কত কষ্ট করছে। এই যে বন্ধুরা দেখো কত সুন্দর জ্বলছে, আমি তো ভাবতেই পারিনি এখানে আমি পিঠাটা ভাজতে পারবো আজকে। দেখো কোথায় বসে আমি পিঠা ভাজছি দেখো বন্ধুরা। দেখি প্রথম পিঠেটা কেমন হচ্ছে বন্ধুরা। যাক ভালোই হয়েছে, খারাপ না, বেশ দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর নরম তুলতুলে। টিন টুন ফেলে দিয়েছি বন্ধুরা, দেখো দেখি এখন কেমন হচ্ছে। না বেশ ভালোই তো হচ্ছে, দারুণ ফুলছে দেখো। আমি তো ভেবেছিলাম যে ঠিক মতো হবেই না, যাক গোপালের নামে তো। এই যে দেখো বন্ধুরা বেশ ভালোই হয়েছে, দেখো ধোঁয়া উঠছে। যাক বন্ধুরা বেশ ভালোই হচ্ছে, দেখো ফুলকো ফুলকো একদম নরম। দেখি বন্ধুরা এটা কেমন ফুলছে, দেখি বাহ এটাও দারুণ ফুলছে। আমি কিন্তু বন্ধুরা ভয়ে ভয়ে ভাবছি, দেখো কি সুন্দর ফুলছে, তো ভয়ের কোনো কারণ নেই, দারুণ হয়েছে। দেখো ফুলছে এত সুন্দর লুচির মতো। দেখো আমার ছেলে ভাজবে বন্ধুরা, দেখো চলে এসছে দেওয়ার জন্য, তো আমার ছেলে দিচ্ছে। দারুণ হয়েছে। আমার ছেলে যেটা ভাজলো সেটাও দারুণ হয়েছে বন্ধুরা, দেখো।
আমারটা আরেকটু
দেখি কেমন হয়েছে এটা, এটাও ভালো হয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা হয়ে গেছে আমার গোপালের ভাজা। ভিডিওটি কেমন হয়েছে জানাবে বন্ধুরা কমেন্টের মাধ্যমে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।